হ্যালো বন্ধুরা, আমি সুরাজের তরফ থেকে রাজ। তো আজকে আমি যেখানে বসে আছি সেটা হলো আমাদের নবদ্বীপের সুজাসের আউটলেট। তোমরা আমাদের পুরোনো ভিডিওগুলো তো দেখেইছো, আমাদের মায়াপুরে 3টে আউটলেট আছে আর একটা নবদ্বীপে আছে। তো নবদ্বীপের সেই আউটলেটেই আজকে আমি বসে আছি। আমাদের নবদ্বীপের সুজাসের আউটলেটে আসতে হলে নিচে যেই নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলো চট করে একটা কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদের গাইড করে নেবো। আমাদের নবদ্বীপ বড়াল ঘাটের সামনেই আমাদের একটা ওয়ান আউটলেট আছে, তোমরা কিন্তু চটপট চলে আসতে পারো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে নিচে যে নাম্বারগুলোতে যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবা, আমরা গাইড করে আমাদের দোকানে তোমাকে নিয়ে আসবো। তো এবার চটপট দেরি না করে আজকে নতুন একটা গোপী ড্রেসের কালেকশন দেখাচ্ছি, এটা দেখে নেওয়া যাক। কালেকশনটা নিয়ে এসেছি, এটা দেখো, এটা আহমেদাবাদি সফট লিওনের মধ্যে সুন্দর একটা কালেকশন নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো অফ হোয়াইটের মধ্যে গোলাপ, মানে রেড গোলাপ আছে আর গ্রিন পাতা। এই সুন্দর সফট রেয়ন, এই রেয়নটা এত স্মুথ, এত নরম, যেটা সবাই ইউজ করতে পারবে। দেখো খুব সুন্দর দেওয়া আছে। তো এটা তো বডিটা আছে, এর পাড়টায় বন্ধুরা চলো দেখি, এর পাড়টায় যেটা আছে খুব সুন্দর দেখো, ভেলভেটের ওপর লাল প্রিন্টের ভেলভেট আছে, ভেলভেটের একটা কাজ করা আছে। তার মাঝখানে দেখো একটা গোল্ডেনের জারি আছে, যেটা খুব দারুণ লাগছে। আর তার উপরে দেখো গোল্ডের একটা পাড় আছে, আর তার মিডিলে দেখো একটা ডিপ ব্লু আকারের একটা বর্ডার আছে, যেটা দিয়ে জাস্ট ওয়াও লাগছে। এটা খুব সুন্দর লাগছে এই গোপী ড্রেসটা। এই গোপী ড্রেসটা এতটা নরম, এতটা মানে আরামদায়ক কাপড়। তো এটা হলো এতক্ষণ ঘেরটা দেখালাম। আরেকটা জিনিস তোমরা ঘেরে জিজ্ঞেস করো অনেকে যে এই ঘেরের কত মিটারের ঘের আছে, এটা কিন্তু বড়, এটা হলো 6.5 মিটারের ঘের আছে, এটা কিন্তু বড় ঘেরের আছে। তো এতক্ষণ তো ঘেরটা দেখালাম, এবার চলো ব্লাউজটা দেখে নিই। এই ব্লাউজটা খুব সুন্দর আছে দেখো, আমাদের এটা ফ্রি সাইজের ব্লাউজ থাকে, আর এটা ভেতরে আছে কটন লাইলিনের ব্লাউজ আছে, যেটা গরমে লাইলিন দিয়ে পরলে পরে খুব নরম কাপড় আর খুব ভালো লাগবে, গরম লাগবে না। আর তো এই ব্লাউজটা যেটা আছে সেটা ফ্রি সাইজের ব্লাউজ আছে, আর যারা একটু রোগা তারা এটাকে চাপিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর খুব সুন্দর একটা পাইপিনের ডিজাইন দেওয়া আছে, বোর্ড নেটের ব্লাউজ আছে, যেটা এই গোপী ড্রেসটায় মানাবে, খুব সুন্দর মানাবে। তো এতক্ষণ তো ব্লাউজ দেখলাম, এবার চলে আসি চলো ওড়নার মধ্যে। হ্যাঁ, এই ওড়নাটা দেখো, তো দেখো এই ওড়নাটা রেড কালারের আছে। তো রেড কালারের ম্যাচিং যেটা পাড় আছে, এই গোপী ড্রেসটার পাড় আছে, সেম কালারের ওড়না আছে রেড কালারের। আর এটা চারদিকে সুন্দর একটা সিলভার কালারের জারি আছে আর সিলভার কালারের স্টোন আছে। আর তো এই ওড়নাটার মধ্যে সিলভার যে স্টোনটা দেওয়া আছে সেটা কিন্তু উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা সুজাসের মাল আগে ব্যবহার করেছো তারা জানো, তাদেরকে আর বলতে হবে না। আর যারা নতুন আছে তারাও জেনে নাও, এটা কিন্তু এই স্টোনটা কিন্তু উঠবে না।
তো এই মালটা যারা অর্ডার দিতে চাও, স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারগুলোতে চটপট কন্ট্যাক্ট করো। অল ইন্ডিয়া হোম ডেলিভারির ব্যবস্থা আছে, তোমরা চটপট অর্ডার করে নাও। হোয়াটসঅ্যাপে যেটা এটা স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, অর্ডার করতে পারবে। তো চলে যাওয়ার আগে আরেকটা কথা বলি, আমাদের পুরনো অনেকে কি করছে, অনেকে পুরনো ভিডিওতে গিয়ে আমাদের সেই প্রোডাক্টটা নিতে চাইছো, কিন্তু আমাদের যারা এটা পছন্দ হয়ে যাবে, ধরো এই ড্রেসটা পছন্দ হয়ে গেছে, এটা কিন্তু 10-15 দিনের মধ্যেই তোমরা অর্ডার করে দিও। এরপরে কিন্তু আমাদের ওই স্টকটা নাও থাকতে পারে, তখন আমরা প্রবলেমে পড়ে যাবো তোমরা চাইলে পরে। তো তাই সবাইকে বলছি, যেটা নতুন আমাদের প্রত্যেকদিন ভিডিও আসে, যেটা তোমাদের পছন্দ হবে মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যে চটপট অর্ডার করে নাও। চলো আজকে এইটুখানি ভিডিও থাক, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ফলো করবা, আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা চটপট দেখে নেবা।